এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ব্রিজের মতো একটা অংশ, ব্রিজ বলাই ভালো। তো মাঝে মাঝে জায়গায় জায়গায় এভাবেই কিন্তু কাজ করে রাখছে এবং বর্তমানে কাজ চলতেছে। তো এটা স্যামসাং ফ্যাক্টরির সামনে, নরসিংদী, এটা তো শিবপুরের মধ্যেই পড়েছে। কারারচর না, কারারচর না, বড়ইতলা এই জায়গাটার নাম। এই যে এখানে ইন্ডিকেটর দেওয়া আছে DS3, অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে কাজের DS3 প্রজেক্টের মধ্যে পড়ছে এটা। আর এই যে এই হচ্ছে স্যামসাং ফ্যাক্টরি, এখানে যে হাইওয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটার সাথেই থাকেন, আশা করি আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের কাজের কিছু কিছু চিত্র দেখাবো এই শিবপুরের বিভিন্ন অংশের। যখন এই রুটে আমরা যাই বাস দিয়ে তখনও কিন্তু দেখতে পাবেন। তো ফিরে আসছি পরবর্তী ফুটেজে, সাথেই থাকেন। দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? সোনালি ফসল, সোনালি ধান, ধান কাটা হচ্ছে এবং ধীরে ধীরে একে একে কত কিছু হয়ে যাচ্ছে। এক মুহূর্তের জন্য দেখলে মনে হয় আহা কত সুন্দর আমার এই গ্রামীণ পরিবেশ, কিন্তু প্রয়োজনের তাগিদে এগুলো তো সেরকম থাকে না দর্শক বন্ধুরা। সারা দেশে উন্নয়ন প্রকল্পগুলো হচ্ছে। তো আমি এখন এই মুহূর্তে আছি নরসিংদী শিবপুর কারারচর থেকে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে এই কি বলে ড্রেজার মেশিন নাকি, ড্রেজার মেশিন না সরি, যাই হোক, ওই যে কনস্ট্রাকশন কাজ করার জন্য মেশিন, মুখে আসতেছে, পেটে আসতেছে, মুখে আসতেছে না মেশিনটার নাম। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা কালভার্টের মতো, সরি এটা কালভার্ট না, এটা ব্রিজের একটা অংশ কাজ করা হয়েছে। দাঁড়ান আপনাদেরকে সামনে থেকে দেখাই। এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, যেটা কিনা 6 লেন প্রকল্পের কাজ পুরো দমে চলছে। আমার চ্যানেলে কিন্তু আরো বিভিন্ন লোকেশনের ভিডিও আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কারারচর সুলতানা পাম্পের সন্নিকটে, এই যে এখানে এই কাজটুকু করে কিন্তু চলে গেছে, এখানে আর কাজ করা হচ্ছে না। এই যে দেখেন কত নিচে থেকে এই ব্রিজের অংশে, সড়ক ব্রিজ যেটা, সেখানে সড়ক ব্রিজের মতো করে করা হচ্ছে। আর এই যে মানে কারারচর, এটা কি যেন একটা হাই স্কুল, নামটা মনে আসতেছে না।
এই যে এখানে কিন্তু এখনো বেশ কিছু অংশ ধান ক্ষেত, এবং পরে ধরেন প্লট, জমি জমা, এই ধান ক্ষেত থাকবে না, প্লট, সব প্লট হয়ে গেছে। এই যে এদিকেও কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের কাজ চলছে, এই যে এখানে কারারচর দেখেন, এখানে খরিদ সূত্রে মালিক মেসার্স ইমন এন্টারপ্রাইজ। যেরকম হাইওয়ে হচ্ছে, Asian highway, international highway, 6 lane, অনেক গুরুত্বপূর্ণ একটা রাস্তা হবে সারা দেশের মধ্যে এই ঢাকা সিলেট হাইওয়ে। সেরকম দেখেন এই যে এ ধরনের কোম্পানিগুলো আগে থেকে জায়গা কিনে রেখেছে বা কিনছে, এখনো অনেকে কিনছে। তো এখন কিন্তু পরিবর্তনের ছোঁয়ায় এখানে শিল্প কলকারখানা আরো বেশি করে হবে। আর তারা তো খুবই ভাগ্যবান যারা অনেক আগে জমি কিনে রেখেছেন এক টুকরো নরসিংদীর এখানে আশেপাশে ভিতরে, তাদের জন্য তো সুন্দর একটা মানে ঢাকা শহরের মতো একটা এরকম এরিয়াতে থাকতে পারবেন, এরকম হয়ে যাবে। তো কারারচর, আমি এখন আছি উত্তর কারারচর, ওই দিকটা ছিল দক্ষিণ কারারচর। তো এখন উত্তর কারারচরটা নরসিংদী ভেলানগরের সাথে লাগানো। এই যে এখানে Jannatul hotel and restaurant, Kararchar mill gate বলে, শিবপুর নরসিংদী। দেখেন এই যে ধানের সিজন, ধান শুকাইতেছে। তো আমি এই এরিয়া থেকে ক্যামেরাটা ধরলাম ঢাকা সিলেট হাইওয়ের যে update, Dhaka Sylhet highway 6 lane update আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ গত ভিডিওতে আপনাদেরকে ভেলানগর অংশের কিছুটা অংশ দেখিয়েছি, কিন্তু এই অংশগুলো কিন্তু দেখানো হয় নাই, যার কারণে আমি সেটা শেয়ার করতে চাচ্ছি। এই বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট লাগবে এই এরিয়ায়। ওই যে দেখাই যাচ্ছে কারারচর মিলগেট, এখান থেকে কিন্তু কাজটা শুরু, কারণ সামনে একটা ব্রিজ আছে, নদীর অংশ তো ব্রিজ আছে, তো এখানে বিশাল ব্রিজের কাজ হয়েছে। এই যে দেখেন এই ভাইয়ের দিকে একটু ক্যামেরাটা ধরলাম, কারণ ওনারা ওই যে হাইওয়ে প্রজেক্টের উন্নয়ন সহযোগী, উন্নয়ন কর্মী আর কি। মাঝে মধ্যে কথা হয়, ভাইদের সাথে কথা হয়, ভাবের আদান প্রদান করি, জিজ্ঞাসা করি যে কোথায় কিভাবে কাজ হচ্ছে, ভালো লাগে আসলে। তো দেখেন শেষবারের মতো মন প্রাণ খুলে দেখে নেন, কারণ এই রূপটা তো আর থাকবে না। ঢাকা সিলেট হাইওয়ে হয়ে যাওয়ার পর এগুলা আমূল বদলে যাবে, এলাকার চেহারাই চেনা যাবে না। এই যে চরসুজাপুর, শিবপুর, নরসিংদী, শমশের জুট মিলের এদিকে, আর এদিকে হচ্ছে যে মিলগেট, ভেলানগর, নরসিংদী।
এটাকে কি নাম দিছে ও? দক্ষিণ কারারচর মিল গেট। ওই যে এখানে মিল, যে শমশের মিল গেট, তার জন্য এটাকে মিল গেট বলে। এই যে এটা পশ্চিম সাইড, এটা পশ্চিম সাইড কারারচরে যাওয়ার, দক্ষিণ কারারচর। আর এই যে এদিকে গেলে ভরতের কান্দি। তো চলেন আগে রাস্তাটা পার হই, গাড়ি ঘোড়া একটু দেখে রাস্তাটা পার হব, কারণ ওই সাইড থেকে আপনাদেরকে দেখাতে হবে ঢাকা সিলেট হাইওয়ের কি অবস্থা। রাস্তা পারাপারের সময় কিন্তু খুবই সাবধানে ডান বাম দেখে আবার দেখে তবে আপনারা রাস্তা পার হবে। এই যে আমি রাস্তা পার হয়ে গেছি। দেখেন এদিকে ভগ্নাংশ দেখেন দর্শক বন্ধুরা। এই যে দেখেন চায়ের দোকানটা কত সুন্দর ছিল, ভেঙে ফেলছে। তারপরে এই যে এখানে কাদের বাড়ি ঘর ছিল, ভেঙে ফেলছে। ওই দিকটা থেকে দেখাই। এই যে দেখেন বিশাল কনস্ট্রাকশন এরিয়া, দেখে মনে হয় একটা বিশাল মরুভূমি, কর্মচকে দাঁড়িয়ে আছে। দেখেন সব ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু বাড়ি ছিল, বেশ কতগুলা বাড়ি ছিল, সেগুলা কিন্তু ভেঙে ফেলছে। যদিও ভূমি অধিগ্রহণের মাধ্যমে তো করা হচ্ছে, ক্ষতিপূরণ তো পেয়েই যাবেন। ওই যে সামনে ব্রিজের কাজ হচ্ছে। এই যে এই সাইডে কিন্তু এটা বৈশাখী স্পিনিং মিল। এই সাইডেও ভাঙবে কিনা আমি জানি না, যেহেতু পুরো কাজটা এই সাইডে হচ্ছে। আসলে কোনো কোনো জায়গায় এক সাইডে ভাঙতেছে, আবার কোনো কোনো জায়গায় দুই সাইডেই ভাঙতেছে, মানে ভূমি অধিগ্রহণ বা এই জায়গার জন্য। এই সাইডে তো কোনো ভাঙার নমুনা দেখি না। বৈশাখী স্পিনিং মিল, এই যে একটা ওয়ে এদিকে আছে, আর পাশে হচ্ছে যে আরেকটা ব্রিজ কালভার্ট করা হবে। যেহেতু 6 লেন, এখানে ব্রিজগুলোও তো 6 লেনের করতে হবে।
দেখেন কি একটা অবস্থা, দেখে মনে হয় কোনো মানে পাহাড় টাহাড় কেটে করা হচ্ছে, এরকম এলাকায় চলে আসছি। অনেক নিচে থেকে, এই যে অনেক নিচে থেকে কোয়ালিটি মেনটেন করে মানে কি শক্তপোক্ত কাজ যে করছে, মাশাআল্লাহ। দোয়া করি খুব ভালোভাবে যাতে কাজ হয়, টেকসই উন্নয়ন করাটা দরকার। আর এই যে এখানে লোকেশন মার্ক আছে, ওভারটেকিং নিষেধ, তারপর সড়ক উন্নয়নের কাজ চলছে। আর এই যে আমাদের রানিং 2 লেনের যেই রাস্তা, ভাবা যায় এত সরু একটা রাস্তা। আর এই ব্রিজটাও কিন্তু একদম শক্তপোক্ত না, মানে গাড়ি যাওয়ার সময় ব্রিজটা নড়ে, এরকম একটা অবস্থা। এই যে দেখেন ব্রিজের কি অবস্থা, ব্রিজ নড়ে, কি একটা অবস্থা। এই যে এখান থেকে পাশ দিয়ে এই যে এই পুরো এরিয়াটা, মানে যতটুকু রাস্তা আছে তার ডাবল রাস্তা হবে, ডাবলেরও বেশি হবে। এই যে দেখেন কত নিচে থেকে একদম শক্তপোক্ত ফাউন্ডেশন করে তবে কিন্তু কাজ করা হচ্ছে। শক্তপোক্ত ফাউন্ডেশনে কাজ করা হচ্ছে, দেখে ভালো লাগছে। এর ভেতরে যাতে কোনো ফাঁক ফোকর না থাকে সেটাই জনগণ হিসেবে আমাদের কাম্য। কাজ যাতে খুব ভালো হয়, খুব ভালোভাবে যাতে পরিচালনা করে সময়ের মধ্যে কাজ শেষ করা হয়, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে। এই যে দেখেন নদীর কি অবস্থা। এই যে এই হচ্ছে ব্রিজ, ঠিক আছে, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, নদীর পানি, হায় রে আল্লাহ কি। এ দেখেন কুকুর ভেসে আসতেছে, ভেসে আসতেছে বলতে পড়ে গেছে কিনা জানি না। পানি, এই যে মিল ফ্যাক্টরির বর্জ্যগুলা, কালো পানি বের হয়। নিয়ম কিন্তু পানিগুলা পরিশোধন করে বের করা। যেটা একটা লক্ষ্য করি যে পাঁচদোনাতে মম টেক্সটাইল, সেটার মধ্যে কিন্তু আপনার লেখা যে মানে পানিটা আর কি পরিশোধিত করে তবে নদীতে ছাড়া হয়। এটা কিন্তু নদী, এই যে মৃতপ্রায় নদী। এদিকে হচ্ছে যে আপনার চিনিশপুর, পলাশ, তারপর গাজীপুর সোজা গেলে নরসিংদী থেকে রেল লাইনের পথ ধরে পশ্চিম দিকে গেলে। আর এই যে দেখেন কত বড় বড় পিলার, এগুলা করে কাজ করা হচ্ছে। আর এই যে এই অংশটাও দেখাই, এই যে এদিকে হচ্ছে গাংপাড়, ওই নদীর পার তো স্থানীয়ভাবে গাংপাড় বলে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরতের কান্দি একদম ব্রিজের সাথে, বরতের কান্দি একদম ব্রিজের সাথে এই বিল্ডিংটা। তো বরতের কান্দি, তারপরে যে এদিকে ভেলানগরের টাউয়াদি, চিনিশপুর ইউনিয়নেরই আরো কিছু এলাকা অংশ নদীর পাড়ে, মানে কি পরিমাণ যে মানে বাড়ি ঘর বিল্ডিং মানে নগরায়ন হয়েছে, মানে বলার মতো না। আর জমি জমার দামও তো সেভাবে বাড়ছে। আর এই যে দেখেন এখানে একটা জিনিস দেখায়, ময়লার কি রকমের ভাগাড়, সারা নরসিংদীর যত বর্জ্য ব্যবস্থাপনা ময়লা এখানে এনে ফেলা হয়। আগে তো এই যে রাস্তার কাজ শুরু হওয়ার আগে একদম রাস্তার এই মুখে রাখা হতো, দুর্গন্ধে টিকা যেত না। আর এখন এই যে রাস্তার কাজ করার কারণে এটা কিন্তু সরায় নিয়ে তারপর দেখেন করতেছে। তো একটা সময় কিন্তু একটা না, এই যে কারারচর, এখন আমি এই ব্রিজের মধ্যে আছি, এই ব্রিজের এই অংশের কাজ করা হয়েছে। এখন কিন্তু দেখেন আবার এখানে লোকজন নাই, এমনি ফেলে রাখছে। এখন তারা কাজ করতেছে ওই নরসিংদীর বিভিন্ন অংশে, ভেলানগর অন্যান্য অংশগুলো। তো ঢাকা থেকে সিলেট যেতে অনেকগুলো জেলা পড়ে, কিন্তু আপনার বাড়ি বা আপনার স্থানীয় এলাকা কোন জেলায় আপনি পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে দেশের বাইরে থেকে ভিডিও দেখেন, অনুভূতি অবশ্যই শেয়ার করবেন। আর অনেক দর্শক তো এই যে আমি বলছিলাম যে ভিনদেশি, অর্থাৎ আমেরিকান দর্শক বা যারা ইংরেজি ভাষী আছেন, তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। আমাদের শহর বাংলাদেশ তো অপার সম্ভাবনার একটা শহর, সম্ভাবনার একটা দেশ, শহর বলতেছি, তারাও কিন্তু আমাদের দেশটাকে দেখে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, দেশকে অবশ্যই সবাই ভালোবাসেন। তো চলেন কারারচর ব্রিজের এই যে, হ্যাঁ, ব্রিজের এই যে এই সাইডের অংশটুকু দেখালাম, এবারে যে ওই সাইডের অবস্থাটা একটু দেখাই ওই সাইডে গিয়ে। এই যে দ্রুত আমি রাস্তা পার হলাম। আর এই যে দেখেন ভাইরা এখানে কাজ করতেছে একদম, এই যে ওনারা প্রজেক্টে এখানে এদিকেও কিন্তু করতেছে, তার মানে তো ওই যে দুই সাইডেই করতেছে। দুই সাইডে করলে ওই বৈশাখী স্পিনিং মিলও ভাঙবে, ব্যাপার না, ভাঙা ফেলবে। অবশ্য এদের লাভই লাভ হবে, ভূমি অধিগ্রহণ করলে তো 3 গুণ টাকা দেয়।
তো এই যে আমরা কিন্তু চলে আসছি আপনার এটা এই যে ব্রিজ পার হয়ে এই যে নরসিংদী ভেলানগরে ঢুকে পড়লাম। সামনেই হচ্ছে যে এখানে ঢাকা বাস স্ট্যান্ড, ঢাকা যাওয়ার জন্য ভেলানগর নরসিংদীর যাত্রীরা কিন্তু এখান থেকে যেতে পারেন। ঢাকা বাস স্ট্যান্ড অফিসিয়াল হলেও আপনাদের ওই যে কি বলে জেলখানা মোড়, তারপরে ওই যে ওইদিকে সাহেব প্রতাপ, ওই সমস্ত এরিয়া থেকেও কিন্তু ওঠা যায়। আর এই যে জেলা পরিষদ, আর এই যে দেখেন এখান থেকে একটু লক্ষ্য করলে দেখবেন এই যে ব্রিজের পর থেকে আমি যে নামছি, এই যে দেখেন এদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, হোটেল, তারপরে মাদ্রাসা, রেস্টুরেন্ট, বাজার, মানে কি নাই। এই যে এদিকে জেলা পরিষদ, আর এটা তো এই যে bus stand, Dhaka bus stand এলাকায়। এই যে নরসিংদী জেলা পরিষদ, আর এই যে ঢাকা বাস স্ট্যান্ড, এখানে বাস কাউন্টারে যাত্রী, সব কাউন্টারের যাত্রীগুলা কাউন্টার আছে, এখান থেকে ওঠা যায়। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Dhaka Sylhet highway 6 lane update, আবার কোনো না কোনো এলাকা থেকে আপনাদেরকে আপডেট নিয়ে চলে আসব। আসলে প্রতিদিন আপডেট দিতে পারলে আরও বেশি ভালো হতো, কারণ প্রতিদিন দ্রুত কাজে এগিয়ে যাচ্ছে। 2 দিন পর একটা লোকেশনে আসলে দেখা যায় সেখানে অনেকটুকু কাজ হয়ে গেছে। তো আপনাদের শেয়ার মাঝে মধ্যে চেষ্টা করবো আর কি, যে কতটুকু পরিবর্তন হচ্ছে। এক মাস পর পরও যদি ভিডিও দেই বা 7 দিন পর, 5 দিন পর, সবচেয়ে ভালো হয় আসলে মানে সপ্তাহে অন্তত একটা দুইটা ভিডিও যদি দিতে পারতাম, তাহলে আপনারা নিরবচ্ছিন্নভাবে পরিবর্তনটা দেখতে পারতেন যে চোখের সামনে কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। ঢাকা সিলেট হাইওয়ে 6 লেন হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে এই জনপদের এই জেলাগুলোর মানুষজনেরও কত আশা আকাঙ্ক্ষা বাড়ছে। এই যে দেখেন ঢাকা সিলেট হাইওয়ে থেকে এই লিংক রোড রাস্তাও কিন্তু উন্নীত করা হয়েছে পিচ ঢালাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।